হ্যালো বন্ধুরা, Unknown Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি অদ্ভুত, রহস্যময় এবং একটু ভয়ঙ্কর প্রাণী নিয়ে। এর নাম শুনলেই মনে হয় এটা যেন কোনো সায়েন্স ফিকশন মুভির একটি দানব। এই প্রাণীটা কি, কোথায় থাকে, কি খায়, আর এটা কি সত্যি এতটা ভয়ঙ্কর? আজকের ভিডিওতে আমরা এই সব কিছুই জানব। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই জেনে নিই প্রাণীটার নাম। প্রাণীটার নাম হলো Gila Monster, যেটি এক ধরনের বিষাক্ত টিকটিকি বা lizard, যার বৈজ্ঞানিক নাম Heloderma suspectum. এটি পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকিদের মধ্যে একটি নয়, তবে এর বিষাক্ততার জন্য এটি বিখ্যাত। গিলা মনস্টারের শরীরে কালো আর কমলা বা গোলাপি রঙের দাগ থাকে, যা দেখতে অনেকটা মোজাইকের মতো মনে হয়। এরা দেখতে একটু মোটাসোটা আর লম্বায় প্রায় 2 ফুট পর্যন্ত হতে পারে। এর নামটা এসেছে আমেরিকার গিলা নদী থেকে, যেখানে এদের প্রথম দেখা গিয়েছিল। এরা মূলত মরুভূমির প্রাণী, আর এদের আমেরিকার দক্ষিণ পশ্চিমাঞ্চল আর মেক্সিকোর কিছু অংশে দেখতে পাওয়া যায়। তবে এদের দেখতে যতটা সুন্দর, এদের সঙ্গে ঘাটাঘাটি করা কিন্তু একদমই নিরাপদ নয়। কেন সেটা একটু পরেই আমরা জানব। এবার আসি গিলা মনস্টারের জীবনযাত্রার কথায়। এরা মরুভূমিতে থাকে, তাই এদের জীবনটা একটু কঠিন। গরম থেকে বাঁচতে এরা বেশিরভাগ সময় মাটির নিচে গর্তে লুকিয়ে থাকে। দিনের বেলা এরা খুব একটা বের হয় না, বরং রাতে বা সকাল সন্ধ্যায় এরা সক্রিয় হয়। খাবারের ব্যাপারে এরা একটু অলস। Gila Monster খুব দ্রুত শিকার ধরতে পারে না, তাই এরা ছোট প্রাণী, পাখির ডিম, ছোট ইঁদুর আর অন্যান্য টিকটিকি খেয়ে থাকে। মজার ব্যাপার হলো, এরা একবারে অনেক খাবার খেয়ে নিতে পারে, আর তারপর মাসের পর মাস না খেয়েও বেঁচে থাকতে পারে। কিভাবে? কারণ এদের শরীরে মোটা চর্বির স্তর থাকে, যা এদের শক্তির যোগান দেয়। আরেকটা মজার তথ্য, Gila Monster খুব ধীরে হাঁটে, তবে এদের লেজটা বেশ শক্তিশালী আর এটা দিয়ে এরা নিজেদের রক্ষাও করতে পারে। এবারে আসি গিলা মনস্টারের সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্যের কথায়, এর বিষ। হ্যাঁ, Gila Monster পৃথিবীর কয়েকটি বিষাক্ত টিকটিকির মধ্যে একটি। তবে এর বিষ সাপের মতো ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে ঢোকে না, বরং এদের দাঁতের মাধ্যমে বিষটা শিকারের শরীরে মেশে। এদের কামড় খুবই বেদনাদায়ক। একবার কামড় দিলে এরা ছাড়তেই চায় না, আর মিনিটের পর মিনিট কামড়ে ধরে রাখে। এর বিষে থাকে এমন কিছু রাসায়নিক যা শরীরে প্রচণ্ড ব্যথা, ফোলা আর কখনো কখনো নিম্ন রক্তচাপের মতো সমস্যা তৈরি করে। তবে ভালো খবর হলো, মানুষের জন্য এটা সাধারণত মারাত্মক নয়, যদি তাড়াতাড়ি চিকিৎসা করা যায়।
আরেকটা চমকপ্রদ তথ্য বলি, গিলা মনস্টারের বিষ থেকে বিজ্ঞানীরা একটা ওষুধ তৈরি করেছেন, যেটা ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধের নাম এক্সেনাটাইড। তাই এই ভয়ঙ্কর প্রাণীটার মধ্যেও কিন্তু মানুষের জন্য উপকার লুকিয়ে রয়েছে। গিলা মনস্টার যতটা আকর্ষণীয় ততটাই এদের বেঁচে থাকা এখন ঝুঁকির মধ্যে। মরুভূমিতে মানুষের বসতি বাড়ার কারণে এদের আবাসস্থল ক্রমশ কমে যাচ্ছে। আবার অনেকে এদের ভয়ে বা অজ্ঞতায় মেরে ফেলে। তবে সুখবর হলো, এরা এখন সংরক্ষিত প্রাণী। আমেরিকায় এদের ধরা বা মারা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিজ্ঞানীরা বলছেন গিলা মনস্টার প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। এরা ছোট প্রাণীদের জনসংখ্যা নিয়ন্ত্রণ করে, তাই এদের বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম গিলা মনস্টার সম্পর্কে, এদের জীবন, এদের বিষ আর এদের সংরক্ষণের গল্প। এই অদ্ভুত প্রাণীটা দেখতে ভয়ঙ্কর হলেও প্রকৃতির একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আপনারা কি মনে করেন গিলা মনস্টার সম্পর্কে? আপনার কি জানতে ইচ্ছা করে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।